রাজধানীর বংশাল থানাধীন তেত্রিশ নং ওয়ার্ডের মিরনজিল্লা হরিজন কলোনিবাসীদের উচ্ছেদ করে কলোনির জমিতে বহুতল বাণিজ্যিক ভবন নির্মাণের পরিকল্পনা করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। কলোনিবাসী এমনই গুঞ্জন বহুদিন থেকেই শুনে আসছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিকল্পনা অনুযায়ী গত দশ জুলাই বিনা নোটিশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ উচ্ছেদ অভিযান পরিচালনা করে,
মাননীয় প্রধানমন্ত্রী এবং আমি কাউন্সিলর এবং
যার ফলে বাস্তুহারা হয়ে যায় কলোনির প্রায় পঞ্চাশটির অধিক পরিবার। উচ্ছেদ অভিযানের সময় স্থানীয় কাউন্সিল আওয়াল হোসেনের নেতৃত্বে হরিজন সম্প্রদায়ের লোকজনের উপর হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনার পর এলাকার মানুষদের মধ্যে চরম আতঙ্ক ও নিরাপত্তাহীনতা বিরাজ করছে। এর প্রতিবাদে চার দফা দাবি নিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে হরিজন সম্প্রদায়। শনিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে এ দাবি জানিয়েছেন হরিজন সম্প্রদায়ের লোকজনেরা। বিক্ষোভ সমাবেশে হরিজন সম্প্রদায়ের লোকজন বলেন, মিরনজিল্লার ইতিহাস প্রায় চারশো বছরের অধিক পুরনো। যে মানুষগুলোর অমানবিক পরিশ্রমের ফলে এই নগর।
আমাদের ঘর বাড়ি উচ্ছেদ করা আছে এবং তার মধ্যে আমরা লুটের মামলা থাকা সত্ত্বেও এই দশ জুলাই আমাদের এলাকাতে কাউন্সিলর নিজের নেতৃত্ববৃন্দ নিয়ে আমাদের উপরে হামলা করেছে। আমরা এখন জবাব চাই। এই যে আমাদেরকে যে শিশুদেরকে দেখেন, এখানে শিশুরা আছে, স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি আছে। আমাদের একটা নাম দিয়েছি কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী। আমাদের এই নামটা প্রত্যাহার করতে হবে, কারণ আমাদের বাচ্চারা এখন স্কুল যাচ্ছে, স্কুলে বলবে যে তোমরা কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী, এইগুলো বলে আমাদের বাচ্চারা। এই যে আমাদের আটটা মেয়ে, চারটা ছেলে এইচএসসি পরীক্ষা দিতে এসে তারা না ঠিকমতো পড়াশোনা করতে পারছে না পরীক্ষা দিতে পারতেছে। এই শিক্ষার দিক থেকে তারা যে পিছিয়ে যাবে, তাদের এই দায়িত্ব কে নেবে?